Osa mwtaini jorao rwngnokrok phiyogwi tonijaknai hwnwi samani kokrokno Amra Bangalini habanogo khaduma phunuklaikha borok joto.
হ্যাঁ, আমরা আজকের যে বিক্ষোভ আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটি অফিসের সামনে করছি, প্রাকৃতিক দুর্যোগের কারণে সামনে যেতে পারছি না। তো আপনারা জানেন সবাই যে ইদানিং এই কিছুদিন হলো আমাদের এলিমেন্টারি এডুকেশনের যিনি প্রধান, মানে শিক্ষা বিভাগের, তিনি একটা সরকারি নির্দেশ জারি, আদেশনামা করেছেন, করে ইনি বিদ্যালয়ে বিদ্যালয়ে পাঠিয়েছেন। সেটা হচ্ছে কি, এই যে সামনের যে দুর্গোৎসব, ষষ্ঠীর থেকে দশমীর দিন পর্যন্ত আমরা জানতাম বরাবরই এই সময় স্কুল বন্ধ থাকে, কারণ দুর্গাপূজাটা বাঙালিদের একটা সবচেয়ে বড় সামাজিক উৎসব, ধর্মীয় উৎসব। তো এই উৎসবে আমরা প্রতি বছর যে সরকারি ছুটি আমরা ভোগ করতাম, স্কুল বিদ্যালয় থেকে শুরু করে আরও অন্যান্য ডিপার্টমেন্টও এই ছুটিটা থাকতো। এইবার বর্তমান বিজেপি ডাবল ইঞ্জিনের সরকার ক্ষমতায় এসে প্রথমবারের মতো এই ছুটির আদেশ বাতিল করলো, সবাইকে নির্দেশ জারি করলো যে ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত স্কুলে যেতে হবে। আমরা অনেকে অনুমান করছি যে হয়তো লক্ষ্মী পূজাতেও স্কুলে যাওয়ার জন্য বলা হবে। এইভাবে আগামী দিনে কালী পূজা বা আরও যত অনুষ্ঠান আছে নির্দেশ হতেই পারে। দুর্গা পূজাকে যদি ওরা সামাল দিতে পারে, বাকিগুলি ওরা করে নেবে। আমরা কোনো মতেই এই যে আমাদের ধর্মীয় স্বাধীনতা, যেটা সংবিধানের মৌলিক অধিকার, এই অধিকারকে হরণ করা মানছি না। আমরা কোনোভাবেই এই সরকারি আদেশ আমরা মান্যতা দিতে পারি না। এটা আমাদের যেহেতু সাংবিধানিক অধিকার, এবং শুধু বাঙালি বা হিন্দু বাঙালি বলেই কথা নয়, যত ধর্মীয় সম্প্রদায় আছে প্রত্যেকেরই কিন্তু নির্দিষ্ট দিনে ছুটি ঘোষণা করা হয়। ঈদের দিনে, মহরমের দিনে মুসলমানদের জন্যে, খ্রিস্ট ধর্মের জন্যে গুড ফ্রাইডে তে বড়দিনে ছুটি ঘোষণা, এইভাবে বিভিন্ন ধর্মমতের ধর্মীয় স্বাধীনতা এটা ভারতের সংবিধানে রয়েছে। এই ক্ষেত্রে কেন বাঙালিদের উপর এই খড়গ চালানো হলো? এর পেছনে উদ্দেশ্যটা কি? এর পেছনে উদ্দেশ্য একটি হতে পারে যে বাঙালির এই ধর্মীয় চেতনাকে লুপ্ত করে দিয়ে, অধিকারকে লুপ্ত করে দিয়ে এবং বাঙালির ভাষা আর অধিকারকে লুপ্ত করে দিয়ে, ধ্বংস করে দিয়ে বাঙালির পরিচিতিকে লুপ্ত করে দেওয়া। আর নইলে এটার পেছনে কোনো উদ্দেশ্য থাকতে পারে না। আমরা এই সরকারি আদেশ প্রত্যাহারের দাবি জানাচ্ছি, তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি এবং আগামী দুর্গাপূজার থেকে শুরু করে আগামী দিনে যত উৎসব হবে, আসবে সামনে, আমাদের যে অর্জিত অধিকার, সাংবিধানিক অধিকার যাতে আমরা ভোগ করতে পারি, এতে যাতে কেউ বাধা সৃষ্টি না করে, করলে কিন্তু এই নিয়ে আন্দোলন হবে। এই আদেশ যদি প্রত্যাহার না করে, এই নিয়ে আগামী দিন তীব্র গণ আন্দোলন আমরা গড়ে তুলব। আজকে এই বার্তাটুকু আপনাদের মাধ্যমে আমরা কি বলবো, যারা কর্তৃপক্ষ যারা আছেন, সরকারে যারা আছেন, তাদের গোচরে আমরা নিয়ে যেতে চাইছি। এবং সেই সঙ্গে যারা এই রাজ্যে, এই দেশের যারা বাঙালি বা হিন্দু মতাবলম্বী যারা আছেন, তাদের আমরা সহযোগিতা চাইছি যে এই ধরনের, কি বলবো, অপচেষ্টার বিরুদ্ধে আমরা সবাই গর্জে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে। আর নইলে আগামী দিনে কিন্তু এইভাবে আমাদের কৃষ্টি সংস্কৃতি ধ্বংস করে দেবে। এই বার্তাটুকুই আজকে দিতে চাইছি। নমস্কার।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ রুদ্রপাল, আমি আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটির সচিব।